গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো মঙ্গলবার, 21শে জানুয়ারি, আমার হাজব্যান্ডের জন্মদিন। তো ও এইমাত্রই জাস্ট উঠলো, উঠে বাজারে চলে গেল। মানে আমার যাতে রান্না বান্না তাড়াতাড়ি হয়, তো সেই কারণেই উঠেই বেরিয়ে গেছে। ঘুম থেকে উঠে একটু ব্রাশ করে বেরিয়ে গেল। তো যাই হোক, ও বাজার করে আসুক, আমি এদিকে আমার কাজ বাজ শুরু করি। তো খুব ব্যস্ত একটা দিন। তো তোমরা সারাটা দিন দেখতে থেকো, আমার সাথে থেকো। তো এই দেখো গাছটা দেখো সাদা হয়ে আছে। খুব সুন্দর লাগছিল গাছটা, পুরো সাদা হয়ে রয়েছে ফুলে। তো যাই হোক, যাই কাজ বাজ শুরু করি। তোমরা আমার সাথে থেকো, দেখতে থেকো সারাটা দিন কিভাবে কাটে। চলো, তো এসে গেছি ঘরে, এই যে ঝাড়ু হাতে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, সমস্ত ঘর, তারপর রান্নাঘরের দিকে যাব। তো তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে আসছি আবার। তো আমার মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, বাকি টুকটাক একটু গোছগাছ ছিল সেগুলো সেরে নিয়েছি। আমার হাজব্যান্ড এখনও বাজার থেকে আসেনি। তো ও বলতে বলতে আবার ভুলে যাই, দেখো অবস্থা। আমি এখন একটু বাথরুমে যাই, ওখানে একটু জামা কাপড় ধোয়ার আছে, স্নানের আছে, সেই স্নানটা সেরে আসি, এসে তারপর ফট করে রান্নাঘরে ঢুকে যাব। আজকে সকালে টিফিনে আছে হলো লুচি আর পায়েস। তো আগে যাই, স্নান সেরে আসি, তারপর আবার দেখা হচ্ছে। আমি স্নান সেরে চলে এসেছি। এই যে মহারাজ বাজার সেরে এসে গেছে, এসে আবার কাজ করতে বসেছে।
তো আমি যাই এবার রান্নাঘরে ঢুকি, দেখি কী কী করতে হয়। চলে এসেছি রান্নাঘরে। আজকে এখনও টিফিনও খাইনি। স্নান সেরে জামা কাপড়গুলো মেলে দিয়ে রান্নাঘরে চলে এলাম। এই যে একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল সিটি দিতে বসিয়েছি। মাংস রয়েছে ভেজানো, মাছ রয়েছে ভেজানো, এগুলো বাছবো, ছাড়াবো, পরিষ্কার করব, অনেক কাজ। Happy birthday.
ধন্যবাদ।
তো আজকে আমরা দুজন বসেছি একসঙ্গে সকালের খাবার খেতে। এটা হয় না না বলো কখনো?
প্রথমবার।
হ্যাঁ, এক প্রকার প্রথমবারই। অন্যান্য সময় আমার আগে হয়ে যায়, পরে হয়তো খাইয়ে দিই বা খেতে দিই। অনেক দিন পর প্রথমবার, লাইফে প্রথমবার না,
লাইফেও প্রথমবার, কারণ প্রত্যেক সময় যখন আমরা খেয়েছি তখন তুমি খাইয়ে দিয়েছো, তুমি খাওনি আমার সাথে।
এই যে ভাত হয়ে গেছে, আর এই যে এখানে মাছের মাথা ভাজা হচ্ছে, এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে এই যে ভেজ ডাল, মানে মুগ ডাল করব মাছের মাথা আর এই সবজি দিয়ে। তো সবজিগুলো আগে ভেজে নিলাম। এখন হচ্ছে এই যে মাছের মাথাটা ভাজা, আর এই যে এখানে ডাল সিটি দিয়ে রেখে দিয়েছি। তো খুব তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। এদিকে এই যে বেগুন ভাজা হবে, তার জন্য বেগুন কাটা রয়েছে। মাছ মাংস এখনও আমি ধুতে পারিনি, এদিকটা একটু সেরে নিয়ে তারপর ওগুলো ধোবো। তো এই হলো আজকের রান্না, খুব বেশি কিছু না। আলু দিয়ে, ফুলকপি দিয়ে, গাজর, বিনস এই সমস্ত দিয়ে একটা ভাজা হবে, এই ডাল হবে, পটল ভাজা, বেগুন ভাজা এই হবে, আর মাটন, ও হ্যাঁ, আর মাছ ভাজা আছে। তো এই হলো আজকে ওর জন্য আয়োজন করতে পারছি। আর চাটনিটা হলো না, কারণ সারা বাজারে আম পাওয়া গেল না, আর টমেটো চাটনিও খেতে চায় না। ও একমাত্র আমের চাটনিটাই ভালো খায়, আর ওই একটু জলপাই হলে। তা দুটোর একটাও পাওয়া যায়নি, তার জন্য চাটনিটা ক্যান্সেল করলো।
আর সকালে দিদি পায়েস করেছে, আমাদের যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েসটা দিদিই করে। তো এই হলো আজকের ওর জন্য করা ছোট্ট আয়োজন। তো তাড়াহুড়ো রয়েছে, কারণ যেতে হবে আবার কেক আনতে, ও আমাকে ছাড়া যাবে না, এই হয়েছে ব্যাপার। তো তাড়াতাড়ি রান্নাবান্না সব ক্লিয়ার করে আসি, সমস্ত কাজবাজ সেরে। শুধু তো রান্না না বলো, রান্নার পরে বান্নাতে প্রচুর টাইম লাগে। তো যাই হোক, এগুলো সমস্ত সেরে একেবারে ফ্রেশ হয়ে তারপর আসবো। তো কাতলা মাছের মাথা কি ফুটছে দেখো, আমার মনে হয় মাথা ফাটিয়ে দেবে। তো যাই হোক, আবার পরে আসছি, সমস্ত কমপ্লিট করে তারপর আসবো, তার আগে মনে হয় আসতে পারবো না। আবার দেখা হচ্ছে। এই দেখো বার্থডে বয়ও বসে গেছে আজকে কাটাকাটি করতে। এই যে আমার মেয়েরা এখন ঘুম থেকে উঠলো, এই যে পাগলের মতো চুল ছাড়িয়ে আমাদের পাগলি। তো রান্না বান্না বাকি সমস্ত কাজ কমপ্লিট। আমি স্নান সেরে চলে এসেছি, একবারে এই প্যান্ট গেঞ্জি পরে নিয়েছি, কারণ যাব কেক আনতে। তো আর অন্য কিছু পরলে আবার চেঞ্জ করা, একবারে পরে নিয়েছি। এই টোটো আসবে 5-10 মিনিটে, কেক আনতে যাব। আমার জন্য সব বসে আছে অপেক্ষা করে, আমি না গেলে যাবে না। দেখা হচ্ছে আবার পরে। এই যে দিদি এদিকে ঘর মুছছে, দিদির এখনো শেষ হয়নি কাজ, আধা রেডি হয়ে গেছে। তো এই যে আমরা ফাইনালি চলে এলাম কেকের দোকানে। তো ওদিকে বাইরে রেখে এসেছি, ওকে দেখতে দেব না বলে। আমাদের থিম রেড, সেই অনুযায়ী ভাবছি এটা নেব নাকি এই চকলেটটা নেব, ঠিক করতে পারছি না, মনে হচ্ছে ওকেই ডাকতে হবে। তো আমাদের কেক নেওয়া কমপ্লিট। এ বেচারাকে আজকে ঢুকতে দিইনি, বলেছি সারপ্রাইজ। আমরা নিয়ে নিয়েছি, আমি আর আরাধ্যা। তো আত্রেই ছিল ফোনে ভিডিও কলিংয়ে, ও চয়েস করলো, তিনজনের পছন্দে নেওয়া হলো। বাড়ি গিয়ে দেখাবো। কেক নিয়ে বাড়ি চলে এসেছি, এসে এই যে একটু পুজো করলাম, মহাদেবের মালাটা ধরলাম, মিষ্টি এনেছিলাম ঠাকুরকে দিলাম। তো এই যে দিদি আশীর্বাদ করছে। অনেকটা দেরি হয়ে যায় আমাদের আসলে এই কাজটাতে, এটা খুব সকাল সকাল করতে হয়।
সকালের চানের আগেই হয়ে গেছিলো, কিন্তু হয়নি। তাড়াতাড়ি দুর্বা।
একটু হবে, একটু মুখে একটু তো দেবে মুখে।
এটা দে, এটা দিয়ে দাও। না না, এটা দিয়ে দাও।
আর একটু, আর একটু। ঠিক আছে, ঠিক আছে, আমার আশেপাশে এমনিই রইল সব।
এই যে দুই মেয়ে এসছে এখন, পাপাকে পায়েস খাওয়াবে।
Happy birthday. Happy birthday. আশা করি যে তুই আরও দীর্ঘ আয়ু পা, আর প্রতি বছর যেন আমরা তোর জন্মদিন একসাথে এভাবে পালন করতে পারি।
Thank you.
না, এটা না, এটা আমার জন্য আনা মিষ্টি, আমি তোমাকে খাইয়ে দিই। পুরোটা পুরোটা টাক করে খেয়ে নাও।
হুম।
সবাই তো পায়েস খাওয়ায়, আমি তো সকালে খাইয়ে দিয়েছি, তো কি আর করি, আমি তো আর তোমায় আশীর্বাদ করতে পারি না। শুভকামনা তোমার জন্য অনেক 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 বছর, তোমার মাথার সমস্ত চুল সাদা হয়ে যাক, তোমার দাঁত সব পড়ে যাক, তোমার গোবদারি সব পেকে যাক, ততদিন পর্যন্ত, তত বছর পর্যন্ত যেন তোমাকে আমরা আমাদের সাথে পাই, এটাই কামনা। আমি তো গরিব মানুষ, আর গিফট অনলাইনে আসছে, এখনও তো এসে পৌঁছালো না, তো এই দিলাম আর কি করি।
হুম হুম। Thank you.
তো দুপুরের খাওয়ার জন্য চলে এলাম। এই যে এটা আমার ওদির প্লেট সাজিয়ে দিয়েছি, খুব বেশি আয়োজন করতে পারিনি, যতটুকু পেরেছি। এই ভাজা কয়েক রকম, এটা বেগুন পটল, আর এটা তিন রকম ভাজা আছে। এখানে মাছ ভাজা, এখানে আছে মাছের মাথা দিয়ে আর ভেজ ডাল, আর এখানে মাটন, এই আছে। এই আমার পক্ষে সম্ভব হয়েছে। আর হলো বাসমতি চালের ভাত, আর বেশি কিছু আমার পক্ষে সম্ভব হয়নি। তো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই।
এবার তুমি যেটা যেটা খাবে না তুলে রেখে দাও, কোনো সমস্যা নেই, কিন্তু খেতে হয়।
এত কিছু খেতে পারবো না।
নে। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। তো এবার একটু রেস্ট নেব, তারপর বিকালে উঠে আবার ওদিকের বেলুন ফোলানো আছে, সাজাতে হবে, সেগুলো করব। তো চলো জিজ্ঞাসা করি কেমন খেলে?
খুব ভালো।
বন্ধুরা, এখানে আমি খেয়ে দিয়ে কাহিল হয়ে পড়ে গেছি।
এত খেয়েছিস কাহিল হয়ে গেছিস?
হ্যাঁ, সে ছাপিয়ে গেছি। I love you.
ওদি কেমন খেলে বললে না তো, শুধু ভালো?
খুব প্রত্যেকটা রান্না খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, লোকে ভাববে আমি এখন তোমায় প্রেশার দিয়ে জিজ্ঞাসা করছি।
না, অরিজিনালি খেয়ে এতটা শান্তি পেয়েছি যে প্রকাশের আর ভাষা নেই।
উৎফুল্ল হয়ে বল।
ও ভাজা খেতে খেতে, ভাজা দিয়ে আর ডাল দিয়ে খেতে খেতেও হাঁপিয়ে যাচ্ছিল। মানে যতগুলো ভাজা হয়েছে, ডাল হয়েছে, ও বলছে বাবা আমি তো এগুলো দিয়ে খেতে খেতেই হাঁপিয়ে যাচ্ছি, আমি মাটন কখন খাবো? তা আমি বললাম একটু খেতে হয়, খাও। তো নিজে খাইয়ে দেওয়ার পর দেখলাম বাকিটা ও নিজে নিজে খেলো।
হ্যাঁ, ওটা সব থেকে আমার কাছে
তবে মাছটা আমাকে অর্ধেক দিয়ে দিয়েছে, পুরোটা খাবে না বলে।
আজকের খাওয়াটা যতটা সুন্দর ছিল, একটা ইমোশনাল মোমেন্ট টাচ করলো খুব।
এমনি
সাডেনলি আমি এক্সপেক্ট করিনি যে 5 রকমের ভাজা আমরা সাধারণত দিই, কেউ না, একে এক অপরকে বড় গুরুজন যারা থাকে, মা বাবা বয়স্ক মানুষ, তারা খাইয়ে দেয়।
আর তুই বল কোনটা এটা? আমি যেটা পেয়েছিলাম নাকি ওটা, নাকি অন্য কোনো?
হঠাৎ করে সাডেনলি দেখলাম আমার ওয়াইফ রূপা 5 রকমের ভাজা হাত দিয়ে নিয়ে আমার মুখের মধ্যে ঢুকিয়ে দিল।
তিনটেই দেখে নে। আছে তিনটে দেখ, দেখে নিচ্ছিস তো সব?
মানে এত মায়া ভরা জিনিসটা, মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
এবার বল কোনটা এটা, গেস কর।
মায়ের কথা অনেক সময় মনে পড়ে, কিন্তু সত্যি কথা অরিজিনালি যদি আমাকে জিজ্ঞেস করে, আমার মা এরকমভাবে জানতো সবই, করতো না কিছুই।
বল কোনটা এটা, কোন
তো এটা খুব টাচ। তাই আজকে রান্না কেমন হয়েছে, কীরকম খেলাম, এটা একটা বিশাল বড় প্রাপ্তি। এটার মধ্যেই ঢুকে আছি, এখনও ওর থেকে বাইরে বেরোতে পারিনি। তাই রান্না নিয়ে কিছু বলবো না, কারণ ভালোই হয়।
তো আমাদের লাইফে সেই যে কেউ আমাদের জন্য করবে সেই জিনিসটা তো নেই না, মানে থাকতেও করেনি, যখন তোমার বাবা মা ছিল তখনও করেনি, আর এখন তো প্রশ্নই আসে না।
এটা তো এটা একটাই খুব টাচ।
মানে আমাদের ছোটোখাটো অনুষ্ঠানগুলোতে আমাদেরকেই আমাদের জন্য করতে হয়।
এখনও পর্যন্ত 4:20 পর্যন্ত আমার জন্মদিনের দিনের সবথেকে টাচিং মোমেন্ট স্টিল now এটা, যে হঠাৎ করে সাডেনলি এরমভাবে 5 রকম ভাজা দিয়ে মুখে খাইয়ে দেওয়া, একটা স্নিগ্ধতাপূর্ণ যেন মা মনে হলো। কিন্তু অরিজিনালি ভাবলে আমার মাও তো এরকম করেনি, উচিত ছিল করা, কিন্তু করেনি। কিন্তু আমার বউ যেরকম করলো, এটা খুব টাচিং। তারপর রান্না কীরকম হলো, অবভিয়াসলি খুব টেস্টি রান্না করে, তো ভালো হয়েইছে। কিন্তু আমি ওর মধ্যেই ঢুকে আছি এখন, ওই ইমোশনসটার মধ্যে।
যাক ভালো ভালো, তোমার ভালো লেগেছে।
আমার এগুলো কাউকে মনে করানোর জন্যও করা না, বা কাউকে দেখানোর জন্যও করা না। এগুলো করা আমি মন থেকে এটা ফিল করি যে, আর আমার মাকে দেখেছি এগুলো করতে, আমার জন্য আমার বোনের জন্য করতো।
আচ্ছা, একটা কাজ একটা কাজ ওয়ান কার্ড।
তো এখানে আসার পর আমাদের জন্য করার মতো কেউ নেই, করেনি কখনোই, ওকেও দেখিনি, আমার তো নাই।
ওকে, এবার এটা নাম বলতে হবে তোকে না দেখে। নাম ওটা করবো।
তো তার জন্যই ওর জন্য আমি করি, আমার যখন হয় ও আমার জন্য করে। তো এইভাবেই আমরা একে অপরের গুরুজন হয়ে আছি।
এটা হলো সোজা
মানে ছোট একটা সেলিব্রেশন হোক, কোনো উইশ হোক, যাই হোক, ওই একে অপরকেই করতে হয়।
করেক্ট। আস্তে কর, একটা না দেখে বলছি। এটা করবো
আমাদের অবস্থা হয়েছে তাই যে কোনো মানুষ মনে রেখে আমাদের বলবে, সেটা আমাদের বয়সে বড় হোক বা ছোটো, হ্যাঁ কোথাও না কোথাও আমরাও কারোর সঙ্গে সম্পর্ক রাখিনি।
আমার বাড়ির একটা বলছি ঘুরিয়ে বলবি না।
আমার তরফের যারা, তাদের বলতে আমার মা বাবা বোন, এদের হয়তো মনে থাকে। তো তাদের সঙ্গে যেহেতু কোনো সম্পর্ক নেই বা সেভাবে কানেকশান নেই, তাই আর তাদের কথা এখানে টেনে লাভ নেই।
মেয়ে ছবি তুই ঘুরিয়ে দেখেছিস?
কিন্তু এর তরফে যারা ছিল আগে তারাও এগুলো করেনি, দেখিনি করতে।
আমি আগেই জানতাম। তুই ঘুরালি তারপর দেখবি হবে না। তুই ঘুরিয়ে দেখে বলেছিস।
আর এখন যারা আছে তারা ওই নাম কা বাস্তে, কামের কিছু না।
না,
উপরন্ত এটাকে নিয়ে আরও খিল্লি করবে বুড়ো বয়সের ভীমরতি। তো কেন বাবা, আমার আনন্দে যে খুশি হবে না, নেগেটিভ কমেন্টস পাস করবে, তাদের আমার তো ইনভলভ করার দরকার নেই। আমরা আমাদের ফ্যামিলি মেম্বার, আমরা যে কয়জন আছি এতেই খুশি, আমাদের আর কাউকে দরকার নেই। ভালো করতেও দরকার নেই, খারাপেও দরকার নেই। আমরা আমাদের মতো, আমাদের ছোট ছোট যে সমস্ত আনন্দগুলো আসে আমরা এই কয়জন মিলে সেলিব্রেট করি, বাস ভালো আছি, দারুণ আছি। আমার মেয়েরা অনেক সময় বলে, মা আমাদের কোনো লোকজন আসে না, কেউ আসে না। আমি বলি বাবা, যত লোকজনের থেকে দূরে আছে মনে করবে এই জায়গায় শান্তিটা বজায় আছে, যখন ইনভলভ করে দেবে তখন মনে করবে শান্তিটা চলে গেল, থাক। হ্যাঁ, আমি কখনোই এই শিক্ষা দেব না মিশো না, কিন্তু এরা মিশতে পারবে না, এদের ওই জায়গাগুলো কাট অফ হয়ে গেছে, এদের আগের জেনারেশান থেকেই এগুলো কাট অফ হয়ে গেছে।
দেখতে পারবো না। আমি দেখছি
তো যাই হোক, আমিও প্রচণ্ড আত্মীয় স্বজনের মধ্যে থেকে বড় হয়েছি, কিন্তু এদের মধ্যে যে সমস্ত আত্মীয় স্বজনের যে রূপ দেখেছি, মানে আমি এসে পর্যন্ত এই বাড়িতে বা আমার হাজব্যান্ডের মুখেও শুনেছি, কখনো আমার শাশুড়ি মায়ের মুখেও শুনেছি, যখন ওনার ভালো মুড থাকতো বলতো কার কী কেচ্চা শুনতাম।
এটা একটা পারবি না, সাইডে থাকবে। এবার কোনটা চাই? দেখ, দেখতে जो भी सुनती हूँ मैं अपनी मम्मा पापा से ही सुनती हूँ।
তো সবই স্বার্থ যে যার। তো তার জন্যই আমরা স্পেশালি এই চারজন ঠিক করেছি, আমরা আমাদের আনন্দটা আমরাই সেলিব্রেট করব, কাউকে দরকার নেই, আমরা আছি আমাদের জন্য।
दुनिया है तो कौन समझाए मुझे, आप लाइक करके समझाइए।
আমার মনে হয় এটাই বেশি ভালো, কি বলো দি?
হ্যাঁ।
তো এখন একটু রেস্ট নিয়ে নিয়ে আমরা আবার বিকালে আসব
রেসপন্সিবিলিটি। কোথায়?
ক্যামেরার সামনে।
আচ্ছা,
আমাদের না দেখা পরিবারের সঙ্গে আমাদের যে ছোট ছোট আনন্দ দুঃখ শেয়ার করি, সেটার জন্য আবার বিকালে আসবো।
হুম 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 হুম।
এখন একটু রেস্ট নিই, নাহলে বিকালে আমার মাথায় আর থাকবে
বিকাল তো এখনই হয়ে গেছে।
বিকাল না, মানে ওই সন্ধ্যার পরে।
সন্ধ্যায় আসবো। আসবো, হ্যাঁ।
গুড ইভিনিং বন্ধুরা। তো এই যে আমরা চলে এসেছি মিনিকে এখানে ধূপকাঠি ধরাতে। আমাদের ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিন। তো এই যে এই হয়েছে আমাদের সাজানো। এই যে দেখো, এই যে টেবিলটা সাজিয়েছি এইভাবে। সাইডের দিকে আর দিইনি, কারণ আমাদের তো পর্দা দেওয়া, সাইডে লাগালে না পর্দা থেকে খুলে পড়ে যায়, এই জন্য পেছন দিকের দেওয়ালটাকে কমপ্লিট করলাম। এই যে যতটুকু পেরেছি নিজের বুদ্ধিতে যতটুকু কুলিয়েছে ততটুকুই করলাম। জানি না কেমন হয়েছে, ওর কতটা পছন্দ হবে। তো চলো আবার পরে আসছি, এখনও রেডিও হয়নি। তো বন্ধুরা ফাইনালি ঘরের ডেকোরেশন যতটুকু যা পেরেছি করে চলে এসেছি, আমরা রেডি হয়ে গেছি। তো আমার ওদের বার্থডেতে থিম ছিল রেড অ্যান্ড হোয়াইট, তো সেইভাবেই আমরা চেষ্টা করেছি যতটা ম্যাচ করা যায়। তো হয়েছে মোটামুটি। তো আমরা রেডি, এই যে আমি আর আমার ওদি রেডি হয়ে গেছি, আমার মেয়েরাও রেডি হয়ে গেছে। আর কেকটা তো এখনও দেখানো হয়নি, তো চলো দেখাই, তারপর হবে সেলিব্রেশন। তো এই যে আমার ওদির বার্থডে কেক, খুব সুন্দর দেখতে কেকটা, হয়তো ক্যামেরায় অতটা সুন্দর আসছে না, কিন্তু কেকটা খুব সুন্দর দেখতে। এই যে আমার মেয়েরাও রেডি হয়ে গেছে। এই যে তো আজকের ভিডিওটা বেশি দূর আগাবো না, এখানেই স্টপ করব, কারণ ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। তো সমস্ত মানে ঘরোয়া যা রিচুয়ালস ছিল সেইগুলোই শুধুমাত্র আজকের এই ব্লগটায় রইল। আর কেক কাটা বা পরের যে আমাদের সেলিব্রেশন, সেটা আগামী পর্বে পার্ট 2-তে আসবে, কারণ অনেক অনেক আনন্দ করতে চলেছি। আমাদের খুব পছন্দের ব্যক্তি, প্রত্যেকটা মানুষের পছন্দের, তো তার বার্থডে মানে তো দারুণ সেলিব্রেশন। সেলিব্রেট কী কী আয়োজন হয়েছে তার থেকে বড় কথা আমরা আনন্দ কতটা করছি, সেই কারণেই ওটা পরের পার্টে দেখাবো আলাদাভাবে, কারণ সেটাও অনেকটা বড় হবে, তো একসঙ্গে জুড়ে দিলে 50-60 মিনিট 1 ঘন্টা হয়ে যাবে। তো তার থেকে ভালো দুটো পার্ট করে হাফ হাফ রাখি, দেখতেও ভালো লাগবে আর আমার মনে হয় ভিডিওটা ঠিকঠাক থাকবে। তো তার জন্য আজকের ভিডিওটা এখানেই স্টপ করছি। তো জানি না বার্থডে বয় সারাদিন কীরকম লাগলো, চেষ্টা করলাম অনেকটা আনন্দ দেওয়ার, এরপরে আরও বাকি আছে। তো আজ এখানেই স্টপ করি, আবার পরের পার্টে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য যে যেখানে থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষায় থেকো আমাদের নেক্সট পার্টের জন্য, বার্থডে আমার অদিবাবুর বার্থডে সেলিব্রেশন। তো আজকের জন্য টাটা।